সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আপনারা কিন্তু আমাদের নিয়মিত যে কয়েকজন আমরা ব্যবসায়ী বলেন বা ব্যাপারী বলেন যাদের ভিডিও করি, তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের তাইদুল ভাই। তো তাইদুল ভাইয়ের কিন্তু হাটে কিন্তু প্রোগ্রাম আমরা করি না বললেই চলে, হয়তো হঠাৎ দুই একটা ভিডিও করা হয় আর কি। তবে ভাইয়ার বাসায় কিন্তু আমরা নিয়মিতভাবে কিন্তু প্রতিবেদন করে থাকি দর্শক। তো দর্শক, আজকেও চলে আসছি তার বাসায় এবং আসার পরে কিছু সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি দর্শক। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন এবং চলুন আমরা তাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। তাজুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি ভাইজান আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আসার পরে তো দেখতে পারলাম গরুর যত্নে ব্যস্ত। ভাই কালেকশন কয়টা করছেন বলেন?
কালেকশন আছে 8-9টা মতো। আসলে যত্নে ব্যস্ত, যত্ন তো করেই নাই, তারপরেও গৃহস্থ বাড়ি থেকে এনে এমন যে তোমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি।
মানে যেমন আনছেন তেমন ভাবে গাড়ি থেকে নামায় এভাবে অ্যাড দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এভাবেই দিচ্ছি।
আচ্ছা, তো দেখাবো কয়টা ভাইয়া আজকে?
আজকে 8টার মতো দেখাবো ভাইয়া।
8 পিস দেখাবো।
জি।
আচ্ছা, ঈদের পরে বাজারটা কেমন একটু বলেন?
ঈদের পরে বাজারটা একটু হয়তো আরো 2-3 সপ্তাহ একটু কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে 2-3 সপ্তাহ গেলে আর একটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন মোটামুটি কেনার মতো আছে নাকি?
হ্যাঁ, এখন যদি দর্শকের কিনা যদি খামার ভরতে চাই তাহলে 2-1 হাটের ভিতরেই দেখা যাচ্ছে কিনে গোয়ালটা ভরা ভালো, ঠিক আছে।
আচ্ছা, তো দেরি আর করবো না ভাইয়া, নতুন দর্শকদের উদ্দেশ্যে শুধু আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেইরি ফার্ম।
জি।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা বিশাল পশুহাট, পশুহাটের 100 গাছ ফাঁকে বাসা খামার একসঙ্গে।
আচ্ছা ভাইয়া, চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাদিল ভাই, সিরিয়ালের 1 নম্বরে একটা গরু রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান ভাইয়া।
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি।
বয়সে কেমন ভাইয়া?
এটা বয়স কত, 10-11 মাস।
10 থেকে 11 মাস।
জি।
ভাই গরু এত যে জায়গার অভাব আর কি, এবং চামড়া টামড়া দেখাই দর্শকদের,
হ্যাঁ, এই চামড়া খুব পাতলা, খুব পাতলা, আর বয়স, গরুর বয়স হিসাবে গরদানটাও আসছে মাশাআল্লাহ।
পাতলা হবে না।
দেখো
এই যে দর্শক গর্দানটা দেখেন আপনারা, বেশ চমৎকার রয়েছে, মাথার শেপটাও বেশ চমৎকার দেখার মতো, আর কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার ভাইয়া।
হ্যাঁ সব দিকে। তারপরে এগুলা যদি আর একটু পরিষ্কার করতাম আর একটু ভালো লাগতো।
আচ্ছা, মাজার শেপটা দেখবেন দর্শক। বয়স কতদিন বললেন ভাই?
এই তো 11-12 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, পায়ের খুরগুলো দেখবেন, আপনাদের যা যা দেখা লাগে আপনারা দেখবেন।
নাকি ভাই?
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার ভাই, আমার কিনা জিনিস আমার সবগুলাই ভালো, তারপরেও আরো 10 ব্যাপারে চাই আমরা একটু ভালো জিনিস কিনি, ঠিক আছে?
আচ্ছা
তো আমার জিনিস আসলে দেখে নেবে, সমস্যা নাই।
ভাই, পিছন থেকে কি চামড়া আসবে ভাই গোটা?
একবারের কাছে 10 বার দেখে নেবে, একবারের কাছে 10 বার দেখে নেবে, সমস্যা নাই।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার ছিল 1।
এক,
একটু হালকা করে এই সাইডে দিয়ে দেন, আমরা এই সাইড থেকে দেখি।
হ্যাঁ, এই সাইডের প্রিন্টটা একটু দেখায় দাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আপনারা প্রিন্ট দেখলেন, চামড়া দেখলেন, পাগুলো দেখলেন, সবই দেখলেন। ভাই দাম কেমন রাখবেন তাই বলেন?
এটা 1,03,000 টাকা।
1,03,000।
জি।
ভাই এটা কি বেচা দাম না কিছু কম, কিছু দরদাম করে নিতে পারবে?
না, দাম দর করতে পারবে। জি
সিরিয়ালের 1 নাম্বারটা ছিল।
জি,
আচ্ছা চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে যেটা রাখছেন মাশাআল্লাহ, এমন করে তো ভাই আপনারা কালেকশন করেন না ভাই।
আসলে করি না, কিন্তু এটা তোমার শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের খরচ আছে ভাই, এই জন্যই নিবা।
আচ্ছা মানে পিওর শাহিওয়াল হবে না, এটা
পিওর শাহিওয়াল না, এটা করস, এটা হ্যাঁ ফ্রিজিয়ানের খরচ আছে জন্যই নিছি।
ক্রস বিডের।
আর করস গুলো বাড়ে তাড়াতাড়ি, যারা আসলে করস লালন পালন করে তারাই জানে।
জি তারা জানে আর কি।
হ্যাঁ, এটা সবই আছে করসের, কিন্তু এর কালারটা আর গলার ঝোলটা লাভিটা এটা শাহিওয়ালের মতো আছে।
জি শাহিওয়ালের মতো আসছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, বেশ চমৎকার দেখার মতো রয়েছে। এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, সব দিকে স্কোয়ার। এর গায়ে 4.5 মণ 4.75 মণের মতো এখন মাংসই আছে।
মাংসই আছে, এটা শুধু পিওর মাংস মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পিওর মাংস।
ভাই একটু চামড়াটা টান দেন একটু দেখি।
এই যে, ঠিক আছে,
দর্শক চামড়াটা দেখতে পারবেন আপনারা মাশাআল্লাহ বেশ।
5 মণের কাছে পড়ায় মাংস চলে আসছে, এখনো দাঁত আসে নাই।
আচ্ছা এখনো দাঁত আসেনি। এবং পিছন থেকে দেখেন কি অবস্থা।
আর মাথাটা দেখো গিরের মাথার মতো,
আচ্ছা এই যে দর্শক দেখেন বেশ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু, কোয়ালিটি ফুল একটা গরু। ভাই এই সাইড থেকে চামড়াটা টান দেন তো।
সব জায়গায় লুজ। এই গরু মনে করো মনে হচ্ছে যে টাইট, অনেক টাইট, কিন্তু অনেক লুজ, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,38,000 টাকা ভাই।
কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, দাম দর করতে পারবে। গরুর মাজার গরদানটা, মাজার শেপটা দেখাও দর্শকের, গরদানটা কি মাশাআল্লাহ।
দেখেন দর্শক 1,38,000 চাওয়া দাম,
হ্যাঁ, এটাই যদি সাপোজ কোনো দর্শক নিয়ে যায় সামনে কুরবানি পর্যন্ত, যদি হাল্লা হয়তো বাচ্চা রাখে, যদি সামনে কুরবানি ছাড়ে মনে করো 400 450 বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে আর কি, মানে 4 লাখ 4.5 লাখ।
হ্যাঁ, 4 লাখ 4.5 লাখ বিক্রি করা যাবে। যে কেউ কানার ভাই অন্ধ আসি আপনার খামারে থেকে নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা তো চলুন ভাই আমরা পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ তাতিল ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, বেশ বড় সড়ো আকৃতির। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতি দেখতে পাচ্ছি তো ভাইয়া।
হ্যাঁ, অনেক লম্বা ভাই, অনেক লম্বা গরু। আমরা লম্বা গরু ছাড়া কিনি না ভাই। আমার গরু লম্বা হইতে হবে, মাজার শেপ থাকতে হবে, গর্দান থাকতে হবে, পা হাত পা মোটা থাকতে হবে।
জি এই পা তো মোটা থাকবে।
হ্যাঁ, যেহেতু আসলে আমার কিনা লাগে ভাই, ভালো জিনিস নিয়ে আসলে পাঁচজন দেখবে, একজন ঠিক নিয়ে যাবে।
দর্শক পা গুলো দেখবেন, চামড়াটা টান দেন একটু ভাই।
হ্যাঁ, এই দেখো অনেক লুজ, অনেক লুজ, এখানে টান দেওয়া যায়।
মাশাআল্লাহ বয়সে কেমন আছে ভাইয়া?
এটা বয়স কত? 14 মাস প্লাস মাইনাস হবে।
14 মাস প্লাস মাইনাস।
জি।
মাশাআল্লাহ। দর্শক এই যে মাজার শেপটা একটু দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। একটু এই সাইড থেকে দেখাই দি ভাইয়া।
হ্যাঁ দেখাও, ওই সাইডের প্রিন্টটা দেখায় দাও।
দর্শক এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে, বেশ চমৎকার। এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। ভাই সিরিয়াল নাম্বার 3-এর দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,26,000 টাকা।
1,26,000।
জি।
কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে, আর লাটের দাম থাকবে, লাটের দাম দর করতে পারবে, লাটের দামটা লাস্টে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ তাইদুল ভাই, সিরিয়াল নাম্বার সম্ভবত 4। এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই এই যে আপনার আগের কথা মনে পড়ে গেল ভাই, আপনারা যে ভাল্লুক কোয়ালিটির যে গরু থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর ভাল্লুক কোয়ালিটি, চামড়াটা ভাল্লুক কোয়ালিটি, আর এর যে শরীরের গঠনটা, যে মাথার শেপ, পায়ের গিরিগাটটা মনে করো ইসের মতো, জলহস্তির মতো।
জি মাশাআল্লাহ, জলহস্তি।
দেখো মাজার জলহস্তির মতো,
এই যে পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা, কি মোটা মোটা। সিরিয়াল নাম্বার 4 আর কি। মাশাআল্লাহ, এটা তো পিওর হলস্টাইন ফ্রিজিয়ান হবে ভাই।
একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এর যে এর গর্দানটা কি দেখছো, গর্দানটা কত পাশ আসছে, 60 বছর তো হলে এই গর্দানটাও পাশ লাগবে।
মাশাআল্লাহ, চামড়াটা একটু টান দেন ভাই।
চামড়া অনেক লুজ আছে ভাইয়া।
আচ্ছা ভাই, এবার এদিকে আসেন, আমরা মাজা দেখাবো আর এই সাইডের কালার প্রিন্টটা দেখাবো।
হ্যাঁ, মাজার শেপটা দেখো, আর গর্দানটা কি দেখছো একরকম সমান।
মাজা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাজাটা দেখেন বেশ চমৎকার। এবং এই সাইডের কালার প্রিন্টটা দেখাবো। এই যে দর্শক দেখেন এই সাইডের কালার প্রিন্ট, মাশাআল্লাহ বেশ চমৎকার। ভাইয়া আপনার এই জলহস্তি কোয়ালিটির এই গরুটার দাম কেমন রাখছেন বলেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,38,000। এই যে সামনের পায়ের, হ্যাঁ লাভিটা আছে মাশাআল্লাহ।
1,38,000। এমন ভাবে নাভি পাও আপনার গর্দান দেখে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা হইতে হলে সব দিকে স্কোয়ার লাগবে, যত হাতি মোটা হবে তত মাংস বৃদ্ধি হবে।
আচ্ছা 1,38,000 অবশ্যই দর্শকের যা দাম হয় সে বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের 1 টাকা বলুক 8 আনা বলুক সমস্যা নাই, কিন্তু দাম দর করতে পারবে, ঠিক আছে।
জি তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু রাখছেন, বেশ সৌন্দর্য সম্পন্ন একটা গরু। ভাইয়া কি জাতের গরু এটা?
এটা ওই যে অনেক বকন ব্যবসায়ীরা বলে না এডিএল এর 1155 বুলের, হ্যাঁ এইটা হচ্ছে ষাঁড় ওই বুলের বাচ্চা,
জি জি জি, বুলের বাচ্চা। আচ্ছা 1155 বুলের সেই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এগুলা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ শিংটাও তো সাদা ভাই।
এর শিং সাদা, চোখের পাপড়ি, নাকের মনে করো এসব, চামড়া খুব পাতলা ভাই।
ভাই চামড়া কি পাতলা হবে ভাই?
আরে দেখো বাচ্চাটা করলে এখনো দুধের পশম কাটে নাই, না না এখনো দুধের পশম ওর আছেই।
এখনো দুধের পশম যায় না। বয়সে কতদিন ভাই?
এটা বয়স 13-14 মাস।
13 থেকে 14 মাস।
জি
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ মাশাল্লাহ।
দর্শক এই সাইডের কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল। ভাইয়া একটু পিছনে আসেন, মাজাটা দেখাই আমরা।
হ্যাঁ মাজার শেপটা দেখাও, মাজার হাড্ডিটা দেখাও।
দর্শক এই যে মাজার শেপটা দেখবেন,
এবং এই যে গদ্দানটাও দেখতে হবে।
বেশ চমৎকার মাজাটা এবং এই যে গর্দানটা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক ষাঁড় বাচ্চা তো আছে যে হাড় এরম বার হয়ে আছে ভাই, ওইগুলা গরু নিয়ে যায় 3 মাস পেলা 2 মণ বানাইতে পারবেন না।
আচ্ছা,
আর এইগুলা আপনার যত মাজা পাশ গদ্দান আলা বাচ্চা নিয়ে যাবেন, হাড্ডি মোটা ভাই, মাসে 1 মণ করেই মাংস বৃদ্ধি হবে।
দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,32,000।
আচ্ছা, দর্শকের যাই হোক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা, চলুন পরবর্তী গরু সিরিয়ালের 5 নাম্বারটা দেখেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সিরিয়ালের 6 নাম্বারে একটা গরু রাখছেন মহিষের মতো মিচমিচে কালো ভাই, কি জাতের গরু এটা ভাই?
এটা অস্ট্রেলিয়ান করস ভাই,
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা গরু।
করস। হ্যাঁ
আচ্ছা, সাধারণত ভাই ক্রস ব্রিডের গরুগুলো তো অনেক লম্বা হয় নাকি?
হ্যাঁ, লম্বা করস গরু লম্বা হয় আর মাংস তাড়াতাড়ি বৃদ্ধি হয়। বাচ্চাটা এখন লম্বা কল আছে, ঠিক আছে।
আচ্ছা
আসলে ক্যামেরায় কেমন বোঝা যায় বুঝতে পারে জানি না, কিন্তু এগুলা গরুর সরজমিনে আসলে বুঝতে পারবে গরুগুলা লম্বা কেমন এবং জাতে মানে কেমন।
জি,
আরো 5 ব্যাপারের ব্যবসায়িক চাই আমরা গরু সব সময়ের জন্যই ভালো থাকে সংগ্রহ করে।
আচ্ছা, কিনে নাও ভালো দামে, বিক্রি করেন ভালো দামে।
তারপরেও যে দর্শক জানে, দেখে আমার ভিডিও জানে, কিন্তু আমার দু একটা আমার থেকে দিয়ে লালন পালন করছে, তারা অবশ্যই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চামড়া তো অনেক পাতলা,
চামড়া অনেক লুজ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, মাজাটাও বেশ ভারী চওড়া রয়েছে এবং গর্দানটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, গরদানটাও আছে মাশাআল্লাহ।
ভাই দামে কেমন রাখবেন আপনার এই কালো গরুটা?
কালো এই করস গরুটার দাম চাচ্ছে তোমার 1,42,000 টাকা।
1,42,000।
জি
যাই হোক দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। বাচ্চাটা স্কোয়ার দেখাও, পায়ের লাভে গিরিগাটটা মানজা উঁচা লম্বা সব দিকে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চা। আপনারা সরজমিনে আসবেন, কারণ ভিডিও তো অবশ্যই কিন্তু বড় গরু ছোট লাগে, ছোট গরু কিন্তু বড় লাগে, এই জিনিসটা সবসময় খেয়াল করবেন।
হ্যাঁ, আসলে সবাই 2 টাকা লাভের আশায় ব্যবসা করে। আসলে আমরা কাল শনিবারেও বিক্রি করছি 4টা, কালকে 3টে বিক্রি করছি, আবার কালকে মঙ্গলবার, কালকে ইনশাল্লাহ যে আরো 3টা 4টা নামবে।
জি
তো এবারে যে সবই বিক্রি করে দেবো, সবাই লাভের আশা, কেউ 2 টাকা বেশি করে, কেউ 2 টাকা কম করে।
আচ্ছা
আর আমাদের ব্যবসাটা ভাই আমরা বেশি পেয়েছি, লাভ কম করে ভাই। 10টা গরু 2000 করে 20,000, আলহামদুলিল্লাহ ভাই। আমার এক গরু 10,000 দরকার নেই।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 7-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু ভাইয়া, অনেক বড় সড়ো, লাস্টের তিনটা, এই তিনটা সবচেয়ে বড় আজকের পর্বের আর কি।
জি জি হ্যাঁ, আজকের পর্বের এই তিনটা অনেক লম্বা, উঁচা লম্বা আর কি। এক কথায় হচ্ছে ওইগুলো আছে, এগুলো একটু বড়ই।
বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়সটা কত? 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস। ভাই চামড়াটা একটু টান দেন তো ভাই।
এর চামড়া অনেক লুজ আছে ভাইয়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল, কিন্তু চামড়া অনেক লুজ থাকবে ভাইয়া, দেখাই দেন তাও।
এই যে এই যে এই যে
এই যে দর্শক লাইভ চামড়া দেখেন মাশাআল্লাহ, সারা গায়ে এমন।
অনেক লুজ, সারা গায়ে এমন।
এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক কতটা মোটা মোটা, সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা মাশাআল্লাহ। এবং মাজাটা দেখেন,
হ্যাঁ, মাজার শেপটা দেখাও, গর্দানটা দেখাও।
আর এই যে গর্দানটা বেশ চমৎকার গর্দান দেখতে পাচ্ছেন ভাইয়া। এই গরুটার দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে তোমার 1 লক্ষ 42,000, এটাও 1,42,000 চাচ্ছে।
এটাও 1,42,000।
হ্যাঁ, পুরো গরুর পুরো বডিটা ফ্রেমে দর্শকের দেখাও, তাহলে বুঝতে পারবে গরুটা আসলে উঁচা কেমন আর লম্বা কেমন।
মাশাআল্লাহ। ভাইয়া চলুন দর্শক, ফুল বডিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। তো আপনার সিরিয়ালের এটা ছিল আপনার আর 7 নাম্বার গরু।
7 নম্বর।
ভাইয়া চলুন 8 নাম্বারটা দেখায় আমরা ভিডিওটা শেষ করে দিই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সর্বশেষ একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা, কি কোয়ালিটির গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি, ওই যে বললাম না, অনেক অনেক বকন ব্যবসায়িক বলে 1155 বলে এডিএল এর, এটাও সেই ষাঁড় বাচ্চা এডিএল এর।
জি ভাই, জি এডিএল এর। আচ্ছা, আর আপনার যে আপনি তো ভাই আগে দেখাইতেন জিরাফ কোয়ালিটি, আপনার জলহস্তি কোয়ালিটি।
এ ভাই, এগুলা আসলে ভাষা তো এমনি দুঃখে আসে না, গরুর উঁচা লম্বা দেখে এগুলা বলা লাগে, ঠিক আছে?
জি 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 মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কতটা উঁচা চওড়া লম্বা রয়েছে দেখার মতো মাশাআল্লাহ,
ঠিক আছে। এই গরুটা তোমার 56-57 ইঞ্চি উচ্চতা আছে।
উচ্চতায় আছে।
হ্যাঁ,
দর্শক ভাই দরকার হয় এখানে এসে মেপে নেবে।
মেপে নেবে, মেপে নেবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো অনেক মোটা ভাই,
ষাঁড় বাচ্চা তো ভাই আমরা তো আসলে সরজমিনে ব্যবসায়িক, একটু পার্সেন্ট থেকে নিয়ে আসলে, বললাম না যে একটু পার্সেন্ট থেকে নিয়ে আসলে পাঁচজন দেখবে, একজন ঠিক নিয়ে যাবে, নিয়ে নেবে।
নিয়ে নিবে। আচ্ছা, চামড়াও তো অনেক লুজ
অনেক লুজ, মানে একদম নরম শরীর।
মাশাআল্লাহ। মাজার শেপটা দেখবেন দর্শক আপনারা, এবং এই যে এই সাইডের কালার প্রিন্টটা দেখেন বেশ চমৎকার দেখার মতো রয়েছে, এবং মাথাটা মাস্টার পিস মাথা, যাকে বলে ষাঁড় গরুর মাথা, দেখার মতো, এবং গর্দানটাও বেশ চমৎকার। দামে কেমন রাখবেন শেষ গরুটার বলেন?
শেষ গরুটার দাম চাচ্ছে তোমার 1,44,000।
1,44,000।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
কথা বলে তো নিতে পারবে ভাই?
তারপরে 8 পিস বাচ্চা দেখালাম, কোনো দর্শক যদি 8টা লট ধরে নিতে চাই তাহলে আলহামদুলিল্লাহ ওনার জন্য ভালো, আমাদের জন্য ভালো।
জি জি।
আর যদি কোনো দর্শক যায় যে এখান থেকে আমি পাইছি আলাদা 2টা নেবো কি 3টা নেবো কি 4টা নেবো, তাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, লটের কি দামটা কি বলবেন নাকি আপনার সঙ্গে কথা বলে নিতে হবে?
হ্যাঁ, লটের দামটা বলেই দেবো, লটের দামটা বলে দেবো, এর ভিতরেও দর্শক দাম দর করে নিতে পারবে।
কেমন দাম রাখবেন লট?
লটের দাম দিচ্ছে তোমার 1,26,000 করে।
1,26,000 করে, 8টা গরুই।
জি হ্যাঁ, 8টা একবারে নিলে এক,
এর মধ্যে তো মানে আপনার অনেক বড় বড় গরু আছে ভাই।
হ্যাঁ এই যে 42,000, 38,000, তিনটা তো 42,000, 44,000 করে দাম চাইছি, ঠিক আছে।
না, 44,000 দাম চাইছে।
তো এগুলাও আবার কমও চাইছি, শুধু বেশিটাও তুলবো না, কমটাও তুলবো।
আচ্ছা আচ্ছা
তো এবারে যে আমি 1,26,000 করে দাম দিছি লাটে, এর ভিতরে একটু দাম দর করতে পারবে দর্শক।
আচ্ছা ভাই, আসলে আপনাদের পরিচয় দেওয়ার কিছুই নাই, শুধু আপনাদের মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার 01891698461।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।